হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Launch and vessel Bangladesh YouTube channel আর একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। নতুন রূপে নতুনভাবে আসছে জাহিদ শিপিং লাইন্স লিমিটেডের এমভি জাহিদ 4 নৌযানটি। আজকে থাকছে জাহাজটির বিস্তারিত। মেসার্স জাহিদ শিপিং লাইন্সের এমভি জাহিদ 4 নৌযানটি 2000 সালের নাগাদ ঢাকা রাঙ্গাবালি রুটে যুক্ত হয়। তৎকালীন সময়ে ঢাকা রাঙ্গাবালি রোডের সবথেকে বড় এবং বিলাসবহুল নৌযান 185 থেকে 90 ফুটের এবং পোস্তে 32 ফুটের এই জাহিদ 4 নৌযানটি ছিল। দীর্ঘ 24 বছর পর, দুই যুগের পর কিন্তু নৌযানটিকে নতুন রূপে সংস্কার করছে মেসার্স জাহিদ শিপিং লাইন্স কর্তৃপক্ষ। দেখতে পাচ্ছেন সামনের হালের অংশ কিন্তু আগে থেকে কিছুটা সম্মুখীন গোলাকার এবং সাইডে কিন্তু বাড়ানো হচ্ছে 2 ইঞ্চি 2 ফুট করে। সেই সাথে জাহাজের তৃতীয় তলার পিছনে যে কেবিন অংশ রয়েছে সেই অংশগুলোতে কিন্তু কেবিন বাড়ানো হয়েছে এবং দ্বিতীয় তলায় যে দুই সারি বিশিষ্ট কেবিন ছিল সেগুলোকে কিন্তু চার সারি বিশিষ্ট কেবিন করা হচ্ছে। সেই সাথে জাহাজটি যে সি টাইপ ছিল, সি টাইপ বলতে উপকূলীয় রুটে যে নৌযানগুলো থাকে কিছুটা ঢেউ বাঁকা, সেটিকে কিন্তু কেটে জাহাজটিকে সমান করা হয়েছে। বলতে গেলে 2025 সালের প্রথম নাগাদ কিন্তু এক নতুন জাহিদ 4-এর আগমন, অনেকটাই জাহিদ 8-এর লুক নিয়ে কিন্তু সার্ভিসে ফিরবে। সেই সাথে জাহাজটির ওয়েট বা বেড়ে যাওয়ার কারণে কিন্তু ইঞ্জিনের গতির মেনটেনের দিক দিয়েও কিন্তু কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে গতির বিষয়। সেই জন্য চায়নার উইচাই ব্র্যান্ডের 550 হর্স পাওয়ারের দুটি চায়না ইঞ্জিনের কিন্তু অর্ডার অলরেডি হয়ে গেছে। অল্প কিছু দিনের মধ্যে কিন্তু জাহাজটিতে চলে আসবে ইঞ্জিন। আর আজকে থাকছে পুরো বিস্তারিত। চলুন ঘুরে আসি জাহিদ 4 লঞ্চের যে কী কী কাজ করাচ্ছে সেই কাজগুলো দেখে আসি। সামনের এই অংশগুলো গোলাকার করা হচ্ছে, দেখতে পাচ্ছেন এই স্থানে কিন্তু নতুন প্লেট বসানো হচ্ছে এবং 2 ফুট কিন্তু বাড়ানো হচ্ছে। পিছনে যেটি বলতেছিলাম, তৃতীয় তলার পিছনে যে ছাদ ছিল সে ছাদ কিন্তু কিছুটা কমিয়ে কিন্তু কেবিন বাড়ানো হচ্ছে। এই অংশগুলোতে কেবিন বাড়ানো হচ্ছে জাহিদ 4 লঞ্চের। যেটি বলতেছিলাম সিআর সিস্টেম, সে সিআর সিস্টেমে কিন্তু একটি প্লেট কিন্তু নামিয়ে কিন্তু বডি পুরোটা মিলিয়ে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে আগে যেই ঢেউ সিস্টেম ছিল বাঁকা, সেই বাঁকা সিস্টেমটি এখন আর নেই। আর সেই সাথে ইঞ্জিনও কিন্তু উঠিয়ে ফেলা হয়েছে জাহাজটির। ইঞ্জিন রুমে কোনো ইঞ্জিন ইনস্টল নেই, দেখতে পাচ্ছেন। এই শেপও কিন্তু কাটা হচ্ছে, কারণ এখানে নতুন ইঞ্জিন বসবে সেই ইঞ্জিনের মাপ অনুযায়ী। এক কথায় বলতে গেলে নতুন জাহিদ 4-এর আগমন ঘটবে ঢাকা 10 মিনার চরকাজল খেপুপাড়া পায়রাবন্দর রুটে। এই ছিল নৌযানটির বিস্তারিত।